এমন একটা নতুন বাংলাদেশ আমরা গড়ব যেখানে নাহিদের মতো, এই যে নাহিদ চলে গেল, এত ভালো লাগলো এই ছেলেটাকে নিয়ে সারা বিশ্ব মিডিয়ায় বহু প্রশংসা করেছে যখন আন্দোলন সাকসেসফুল হয়েছে। একটা নতুন পৃথিবী আমরা বানাবো, শুধু আল্লাহর গুণগানের পৃথিবী আমরা বানাবো ইনশাআল্লাহ। একটা নতুন বাংলাদেশ বানাবো। এখানে কথায় কথায় খালি নিজের বাবার প্রশংসা হবে না, কথায় কথায় বাবার প্রশংসা হবে না। কার প্রশংসা হবে? ওয়াকুলিল হামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কার? আপনার মা এত সুন্দর করে রানলো, এত ভালো করে রানলো, খেয়ে এত স্বাদ পেলেন, প্রাণ জোড়ালো, খাবার শেষে কি আলহামদুলিল্লাহ মা কি বলছেন? আলহামদুলিল্লাহ। তো এটা বুঝলেই তো হয়, শাশুড়ি খাওয়াইছে, কত সুন্দর করে রান্না করছে, জামাই গেছে প্রাণ ঢালা মেহমানদারি, খাবারের পরে কি আলহামদুলিল্লাহ শাশুড়ি? হ্যাঁ, শুনলে শাশুড়ি তো আপনার ঝাঁটা দিয়ে বাইরে, তুই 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 জামাইয়ে না কি কইলি? প্রশংসা কার? আল্লাহ। মায়ের ব্যাপারে বুঝেন, শাশুড়ির ব্যাপারে বুঝেন, সরকারের ব্যাপারে বুঝেন না কার? হ্যাঁ, কে খাওয়ায়? আল্লাহ। কে খাওয়ায়? এই দেশ কি কারো বাপে দিছে? কে দিছে? আল্লাহু আকবার। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তিনি বানিয়ে তোমাকে ব্যবহারের জন্য দিয়েছেন, উপহার দিয়েছেন। জমিন তিনি সৃষ্টি করে তোমাকে দিয়েছেন। সব গুণগান কার? নতুন পৃথিবী আসতেছে, নতুন পৃথিবীতে থাকবে আমাদের সৃষ্টিকর্তা যে সংবিধান দিয়েছেন আকাশ থেকে, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল যে একশো চারটি ছোট বড় সংবিধান আসমান থেকে পেয়েছিলেন, এই কোরআন সে একশো চারটির মধ্যে একটি, ঠিক না? এবং এই কোরআনে বাকি একশো তিনটির সমস্ত বিধিবিধান যেগুলি আমাদের জন্য আল্লাহ চেয়েছেন রেখে দিয়েছেন। আছে কিনা? আছে কিনা? ও ভাইয়েরা, কোরআনের পঁচানব্বই শতাংশ আইন কানুন আমরা মানি, জানি অথবা না জানি মানতেছি।
কিন্তু পাঁচ পার্সেন্টের জন্য জাহান্নামের দিকে চলে যাচ্ছে। ইবলিস জাহান্নামের দিকে চলে গেছে, সারা জীবন আল্লাহকে মেনে একটা হুকুমের জন্য জাহান্নামে চলে গেল। কয়টা? একটা। একটা সেজদার জন্য সে জাহান্নামে চলে গেল। আমরা আল্লাহর হুকুম মানি কিনা? এই যে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, আল্লাহর কসম বাংলাদেশের সংবিধান অনুসারে বিদায় হয়নি। কি বলেন? ওনার বিদায় কি বাংলাদেশের সংবিধানের কত ধারা উপধারা অনুসারে ওনার বিদায়টা হয়েছে কোন? উনি তো দুই হাজার একচল্লিশ পর্যন্ত আইন পাশে করে নিয়েছিলেন যে আমি থাকব। তাহলে কোন ধারা বিদায়টা নিলেন? পঁয়তাল্লিশ মিনিট সময় পাইলেন। হ্যাঁ, সেই ধারা কোরআনে আছে। সেই ধারা কি আছে? ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা। আমার শাস্তি, আমার দণ্ড যখন জমিনে নামলো, আমার শাস্তি যখন তার উপরে এসে পড়লো, তখন আর কোনো ঈমান আমান বিশ্বাস ভক্তি আর কোনো কাজে আসে নাই। ফেরাউনেরও কাজে আসে নাই, নমরুদেরও কাজে আসে নাই, নূহের জাতিরও কাজে আসে নাই, সাদ্দাদেরও কাজে আসে নাই। আসছে? আসে নাই। কোরআনের আইনে বিদায় হয়েছেন। কার আইনে? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। তোমার শাস্তির বেত্রাঘাত হানলেন তার উপরে। সীমানা যখন ছাড়াই গেছে, ঠিক না? সীমানা যখন ছাড়াই গেছে তখন কার আযাব আসছে? আল্লাহর আযাব আসছে। ও ভাইয়েরা, নতুন একটা পৃথিবী গড়ব যেখানে কোনো মা কোনো বাবা বৃদ্ধাশ্রমে যাবে না। সন্তান যদি বেঁচে থাকে তাহলে সেই মা সেই বাবা সন্তানের বাড়িতেই সসম্মানে এসে থাকবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবা যদি বেঁচে থাকে অথবা মরে যায়, এহসান চলবে। বাঁচলে খাওয়াবা, পড়াবা, চিকিৎসা দিবা, সেবা দিবা, শারীরিক সেবা দিবা, অর্থ দিয়া সেবা দিবা, অর্থ দিয়ে সেবা দিলে বলে এহসান, শরীর দিয়ে সেবা দিলে বলে হুসনা। অবিল ওয়ালিদাইনি হুসনা। তোমার টাকা নাই, ছাত্র মানুষ, রুজি নেই, সমস্যা কি? মা বাবার শারীরিক সেবাটা দাও। কি দাও? তার কাপড় চোপড় ধুয়ে দাও। হ্যাঁ, তার কাপড় চোপড় ধুয়ে দাও। তার মাথা ব্যথা, একটু তেল দিয়ে মাথা ম্যাসেজ করে দাও, ঠিক না? অসুস্থ হয়েছে, কি খেদমত লাগে ওটা করে দাও। পায়ের মধ্যে ব্যথা, একটু সরিষার তেল, একটুখানি আদা, তারপরে এটা রসুন গরম করে এখানে মালিশ করলে ব্যথাটা যাবে, ওই কাজটা করো। এগুলিকে বলে হোসনা। আর পকেট থেকে দশ হাজার টাকা দিলাম, মা এই নাও, তোমার যা ইচ্ছা মনে খাও, এটা হলো এহসানা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম একটা বাংলাদেশ কি আপনারা চান? হ্যাঁ, এমন একটা নতুন বাংলাদেশ আমরা গড়ব যেখানে নাহিদের মতো, এই যে নাহিদ চলে গেল, এত ভালো লাগলো এই ছেলেটাকে নিয়ে সারা বিশ্ব মিডিয়ায় বহু প্রশংসা করেছে যখন আন্দোলন সাকসেসফুল হয়েছে, সারা সারা পৃথিবীতে তার প্রশংসা করেছে। পদ একটা পেলে বলে আমি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর ছাড়তেছি না, বা মরার পরেও আমার বংশে থাকবো। যদি কোনো রকমে একজন মেম্বার বা চেয়ারম্যান হইতে পারছি আমরা, তো মনে করি বাপের তালুক, এটা বংশের পর বংশ চলতে থাকবে। আল্লাহ কয় যে বাংলাদেশে আর এটা চলতো না ইনশাআল্লাহ, যোগ্যতার ভিত্তিতে হবে। এই যে সে চলে গেল, সুন্দর মতে বিদায় হয়ে গেল, তার ব্যাংক অ্যাকাউন্টে কি আছে? কোটি কোটি টাকা নাই, দশ হাজার দশ হাজার টাকা। আজকাল তো রিক্সাওয়ালার ব্যাংকেও কয়েক লাখ টাকা পাওয়া যায়, কিন্তু ওর ব্যাংকে পাওয়া গেছে কত? ও তাও ওই আগের একটা ঘরটাও ঠিক করে নাই, নতুন বাড়ি বিল্ডিং তো দূরে থাক, নিজের পুরান ঘরটাও মেরামত করে নাই। আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, শিখো, রাজনীতি শিখো। আমরা যে বলছি নতুন বাংলাদেশ, নতুন পৃথিবী গড়ব, সেটা এরকম। সেটা কি এরকম? ক্ষমতার লোভী হইবা না কেউ, ক্ষমতা থেকে পালাবা, ক্ষমতা চাইবা না, ক্ষমতা চাওয়ার জিনিস না, ক্ষমতা আল্লাহ দেয়। কে দেয়? আমরা জোর করে তোমাকে বলবো হ্যাঁ ভাই দেশটা তোমারে দেবো, এলাকাটার চেয়ারম্যান তোমারে বানাবো, আমরা চাই এরকম চেয়ারম্যান, ঠিক না? আমরা জনগণ নির্বাচিত করব তারে, তার টাকা খরচ করা লাগবে না, আমরা ক্যাম্পাস করব, আমরা ক্যানভাস করে তাকে পাশ করাবার ব্যবস্থা করে দেব। বাংলাদেশের প্রত্যেকটা আগামী নেতা আমাদের এই নাহিদ ছেলেটার মতো হও।
পরিবারতন্ত্র, পরিবার তন্ত্র, বাপের তন্ত্র, স্বামীর তন্ত্র, তারপরে আরো কত তন্ত্র আছে না, দুই একটা কর না, আমার তো অত মনে নাই, এত তন্ত্র আর চলতো না। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়ুল আমিন। উত্তম কর্মকর্তা কর্মচারী সেই যে হবে দক্ষ, যোগ্য, যে হবে বিশ্বস্ত, আস্থাভাজন, যে না আমার রাষ্ট্রের একটা টাকাও সে চুরি করবে না। নাহিদ, তোমাকে হাজার কোটি মুবারকবাদ, শুকরিয়া এবং দোয়া দিচ্ছি যে তুমি জাতির এক পয়সাও নষ্ট করেছ এমন কোন রিপোর্ট আসে নাই, আলহামদুলিল্লাহ। এর আগে দুইজন আলেম দায়িত্ব পালন করে গেছেন, শিল্পমন্ত্রী ছিলেন, আরেকজন সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। কিছু টাকা মন্ত্রণালয় বাকি ছিল, সেইটা সরকারি ট্রেজারিতে জমা দিয়ে গেছে। আল্লাহ আল্লাহ, এই এই মানুষগুলি, এদের মতো মানুষকে আগামী নতুন বাংলাদেশ, নতুন পৃথিবী গড়ার কাজে তুমি দায়িত্ব দাও আল্লাহ। আর তাদের এই উত্তম বিনিময় জান্নাতুল ফেরদাউসে তুমি দান করো আল্লাহ। আমার মীর কাসেম আলী ভাই, আজকে এই মানিকগঞ্জে এসেছি। মানিকগঞ্জ, মানিকগঞ্জের মানিক, সারা ওয়ার্ল্ডের বিখ্যাত একজন অর্থনীতিবিদ, অর্থনীতিবিদ। এই মানুষটা যদি বেঁচে থাকতো আর তারে যদি আজকে অর্থনীতির উপদেষ্টা বানানো হতো, দেশটাকে যে কোথায় সে নিয়ে যেতে পারত। এত সুন্দর ব্রেইন আল্লাহ তারে দিয়েছিলেন। সারা বাংলাদেশে এমন একটা ব্রেইন ছিল না। যারা ফাঁসি দিয়েছে তাদের বিচার তো আমরা করব ইনশাআল্লাহ, বিচার আমরা বিচার করব ইনশাআল্লাহ, এগুলির বিচার হবে। এখন আপনারা বলতেছেন, মনে মনে অনেকে ভাবতেছেন, হুজুর আপনি যেটা বলতেছেন পারবেননি। হ্যাঁ, অনেকের মনে একটু পারা না পারার প্রশ্ন মনের মধ্যে জাগতেছে। ভাই আমি তো পারতাম না, আমরা পারতাম না, পারার একজন আছে না নাই? আছে না নাই? ওয়ামা কানা আল্লাহু লিয়ুজিযাহু মিন শাইইন কোনো কিছু আছে আমার আল্লাহকে পরাস্ত করতে পারে? আছে? নাই। উনি পারেন, উনি করে দেবেন ইনশাআল্লাহ, উনি করে দেবেন। আমাদের কাজ কি? আমরা গোলাম, ও আমাদের আল্লাহ, আপনি মালিক, আপনি যেদিকে যাইতে বলবেন আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি।